আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
বৃদ্ধাশ্রমের আবাসিকদের সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা, শীতবস্ত্র, ফল বিতরণ ও আর্থিক সাহায্যের মধ্য দিয়ে নিজের একান্নতম বর্ষের জন্মদিন পালন করলেন জয়নগরের বিশিষ্ট চিকিৎসক ও সমাজসেবী ডাক্তার হরিসাধন নস্কর।
জন্মদিন জন্মদিন শুভ জন্মদিন, আজকের দিনটা আমাদের সকলের প্রিয় ডাক্তার হরিসাধন বাবুর শুভ জন্মদিন।
সকলের প্রিয় ডাক্তার তুমি, সহানুভূতি প্রেম তোমার ভূমি,
তোমার গুণে আমরা ধন্য,
তাই এই গান শুধু তোমার জন্য।
শুভ শুভ
হবে দিন, আমাদের প্রিয় ডাক্তার বাবুর জন্মদিন। তোমার সেবায় বাঁচে মুমূর্ষু রোগীর প্রাণ, তাই তুমি আমাদের সম্মান।
জন্মদিন জন্মদিন শুভ জন্মদিন,
আমাদের প্রিয় ডাক্তার হরিসাধন বাবু শুভ জন্মদিন। তোমার সেবা
এলাকার মানুষদের স্বাস্থ্য পরিষেবা দেবার পাশাপাশি নানান সামাজিক কাজকর্মের মধ্য দিয়ে সারাটা বছর ব্যস্ত থাকেন জয়নগরের বাসিন্দা বিশিষ্ট চিকিৎসক ও সমাজসেবী ডাক্তার হরিসাধন নস্কর। এবছর তিনি নিজের জন্মদিন পালন করলেন জয়নগর দোসরা ভগবানপুরের প্রচেষ্টা বৃদ্ধাশ্রমের আবাসিকদের সাথে। শুক্রবার সকালেই তিনি তার মা, স্ত্রী, পুত্র, কন্যা এবং চিকিৎসকদের একটি বিশেষ দল নিয়ে পৌঁছে যান ওই বৃদ্ধাশ্রমে। সেখানে প্রথমে আবাসিক বৃদ্ধ বৃদ্ধাদের সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা ও ওষুধ বিতরণ করেন। এরপর তাদের সাথে নিয়ে জন্মদিনের কেক কাটেন তিনি।
তোমার শিবনে ফিরে পায় মুমূর্ষু রোগীর প্রাণ, দুঃখের মাঝে হাসি ফোটাও তুমি আমাদের সম্মান।
আজকে তোমার
কেক কাটার পরে বৃদ্ধাশ্রমে সকলের হাতে তিনি একটি করে শীতবস্ত্র ও ফলের ঝুড়ি তুলে দেন। পাশাপাশি ওই বৃদ্ধাশ্রমের কর্মকর্তাদের আর্থিক সাহায্যও করেন।
পেরিয়ে চলো, তোমার জীবনে জ্বলে উঠুক ঝলমলে আলো।
শুভ শুভ হোক এই দিন ডাক্তার বাবুর জন্মদিন, জন্মদিন,
জন্মদিন, জন্মদিন, আমাদের সকলের প্রিয় হরিসাধন বাবুর আজ শুভ জন্মদিন।
জন্মদিন,
ডাক্তার হরিসাধন নস্করের জন্মদিনে এভাবে বৃদ্ধাশ্রমের আবাসিকদের চিকিৎসা করতে পেরে খুশি ডাক্তার অনির্বাণ ঘোষ। জবর খবরকে তিনি বলেন,
জন জন্মদিনের দিন সেটা তো আরও বেশি করে করা হবে। তাই ডক্টর হরিসাধন নস্করের সুস্বাস্থ্য এবং আরও এইরকম প্রচুর জন্মদিন যাতে আমরা সমাজের মাঝখানে গিয়ে পালন করতে পারি, ডক্টর হরিসাধন নস্করের কাছে আমাদের সেটাই অঙ্গীকার হয়ে থাকবে এবং আমরা ওনার সঙ্গে পথ চলবো একসঙ্গে।
তোমার জন্য গাই সারাক্ষণ।
বৃদ্ধাশ্রমে এভাবে ডাক্তার জন্মদিন পালন করায় খুশি ওই বৃদ্ধাশ্রমের এক সদস্য সঞ্জয় নস্কর জবর খবরকে বলেন,
আজকের আপনাদের এখানে তো এক ডাক্তারবাবুর জন্মদিন পালন হলো, কিভাবে কি হলো বলুন একটু।
ডাক্তারবাবু এর আগে আমাদের যখন শুরু হয় সেখানে অনুষ্ঠানেও এসেছিলেন উনি, প্রথম যেদিন উদ্বোধন হয়। তারপরে আজকে উনি এসেছেন, ওনার জন্মদিনে সবাইকে উনি কেক, মিষ্টি, ফল সব দিয়ে গেছে। এটা আমাদের খুব ভালো লাগছে। আগামী দিনে আমরা চাই ডাক্তারবাবু আমাদের পাশে থাকুক। এর আগেও ছিলেন প্রথম থেকে শুরু থেকে, এখনও উনি আছেন। আমাদের এটা খুব ভালো লাগে যে ডাক্তারবাবু এবং ওনার সঙ্গী যারা রয়েছেন সবাইকে নিয়ে এখানে এসছে, আমাদের খুব ভালো লাগছে।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় নস্কর।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.